হরে কৃষ্ণ। আজকে আমাদের আলোচনার বিষয় মন্দির আচরণে গূঢ় রহস্য। তো মন্দিরে আমরা গিয়ে কিভাবে আচরণ করব? প্রথমে মন্দিরটা কি জিনিস বুঝতে হবে। আর মন্দিরের ভিতরে কে থাকে সবাই জানে, রাধা মাধব থাকে, পঞ্চতত্ত্ব ভগবান, নরসিংহদেব, প্রহ্লাদ মহারাজ, ভগবান থাকে। তো মন্দিরটা হচ্ছে ভগবানের পার্সোনাল কোয়ার্টার। ফার্স্ট বুঝতে হবে মন্দির কী জিনিস। মন্দির হচ্ছে ভগবানের পার্সোনাল রুম, পার্সোনাল কোয়ার্টার, এক নম্বর। দ্বিতীয় নম্বর, মন্দিরে যে বিগ্রহ থাকে, চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা রয়েছে, বিগ্রহ বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। আমাদের কি হয়, আমাদের এই জড় দেহাত্ম জ্ঞানের ফলে আমরা মন্দিরটাকে একটা স্বাভাবিক একটা মানে পাবলিক এরিয়া মনে করে নেই। আর মন্দিরের ভিতরে যে ভগবান আছে, প্রণাম করছি অবশ্যই, পুজো হচ্ছে, আরতি হচ্ছে, সে ফিলিংস আসে না, উপলব্ধি হয় না। তিনি স্বয়ং ভগবান এখানে দাঁড়িয়ে আছেন, এটা আমাদের উপলব্ধি হয় না। তো এটা উপলব্ধি হয় না যেহেতু আমরা সেইভাবে শ্রবণ করি না, সেইভাবে দেখি না। এটা হচ্ছে মন্দিরের এই বিষয়টা যদি জানা থাকে যে মন্দির হচ্ছে ভগবানের পার্সোনাল কোয়ার্টার, পার্সোনাল রুম, আর যে বিগ্রহ রয়েছে তিনি বিগ্রহ নন, সাক্ষাৎ ভগবান বিরাজ করছেন। তো এবারে একটা চিন্তা করো, ভগবানকে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমাদের ভারতের নয়, ওয়েস্ট বেঙ্গলের নয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। এটা সাধারণ একটা আইডিয়া নেওয়া যায়, সাধারণত প্রধানমন্ত্রী যদি আপনার বাড়িতে যায় আর আপনার বাড়িতে একটা রুমে থাকার ব্যবস্থা করেছেন, তো উনার ওই রুমটাতে যখন যাবেন কিভাবে আপনার আচরণ থাকবে? সিম্পল, একটা ভারতের প্রধানমন্ত্রী বা কোনো চিফ গেস্ট, কোনো মন্ত্রী, অর্ডিনারি কোনো স্টেট গভর্নমেন্টের মন্ত্রী হোক, মমতা ব্যানার্জি হোক, এরকম একটা মানে বড় ব্যক্তি যদি যায়, তার সঙ্গে আমরা, তার সামনে আমরা কিভাবে আচরণ করি? তো এইটা যদি আমরা একটুকু ঠান্ডা মাথায় বিচার করি, তাহলে বোঝা যাবে যে মন্দিরে কিভাবে আচরণ হওয়া উচিত।
এটা বুঝতে হবে। তো সাক্ষাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি মূর্তি রূপে নয়, সাক্ষাৎভাবে বিরাজ করছেন। কেন না গুরু পরম্পরা ধারায় যে বিগ্রহকে প্রতিষ্ঠিত করা হয়, গুরু পরম্পরা ধারায় শাস্ত্রীয় অনুসারে যে বিগ্রহে প্রতিদিন অর্চন করা হয়, সে বিগ্রহ সে বিগ্রহ থাকে না, স্বয়ং ভগবান সেখানে বিরাজ করেন। সেটা আমরা উপলব্ধি করব কি? শ্রবণের মাধ্যমে উপলব্ধি করতে হবে। আধ্যাত্মিক জ্ঞান সর্বদা কান দিয়ে দেখতে হয়। আধ্যাত্মিক বস্তু, আধ্যাত্মিক জিনিস চোখ দিয়ে, আমাদের জড় চোখ দিয়ে কিছু দেখতে পাবো না, কান দিয়ে দেখতে হয়। সাধুর কাছে যেতে হবে, গুরুর কাছে যেতে হবে, তার মাধ্যমে দেখতে হবে। তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, একটুকু ইমেজ করো, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক এখানে দাঁড়িয়ে আছেন, আর তিনি এই জনসাধারণ পাবলিকের কাছে এসে, যেন কখনো কখনো দেখবেন প্রধানমন্ত্রী আসে পাবলিক মিটিং করার জন্য, পাবলিক উতাবল হয় কিন্তু ডিস্টেন্স বজায় রেখে। কিন্তু পাবলিক যখন, তিনি যখন পাবলিক এরিয়া আসে, তিনি যখন পার্সোনাল ঘরে থাকে, তো ভগবান যখন উৎসব, যখন আমাদের এখানে প্রত্যেকে এই রাস পূর্ণিমা থেকে প্রত্যেক শনিবারে রথে করে ভগবানকে নিয়ে ঘোরানো হয়, বা সামনে রথযাত্রা আসছে, সারা ব্রহ্মাণ্ডের মালিক সে জগন্নাথ, জগতের নাথ, তিনাকে যখন রথে করে নিয়ে বেরোনো হয়, সেইখানে গান বাজনা, নৃত্য কীর্তন, উচ্চস্বরে কীর্তন, সেটা ভগবানকে আনন্দ দেয়। কিন্তু তার পার্সোনাল রুমে সাইলেন্ট, ধীরে, সম্ভ্রম সহকারে। একজন গুরুজন ব্যক্তির সামনে যদি আমি অশ্লীল আলোচনা করি, তাকে তার সামনে বসে আমি আরেকজনের সঙ্গে যদি গল্প করি, তাকে ইগনোর করা হয়ে যায়। এটা ন্যাচারাল। আমি আপনার বাড়িতে গেলাম, আপনার সঙ্গে কথা না বলে আমি অন্যজনের সঙ্গে কথা বলছি, আপনি এক্সপেকটেশন করছেন আমার বাড়িতে এসেছে আমার সঙ্গে কিছু কথা বলুক। ঠিক ভগবান তার তার কোয়ার্টারে এসেছেন, তার সঙ্গে ভাবের আদান প্রদান হবে, তার সঙ্গে বক্তব্য হবে, তার সঙ্গে কথাবার্তা হবে। না করে আমরা মন্দিরে আরেকজন আরেকজনের সঙ্গে কথাবার্তা বলি, এটা ভালো আচরণ নয়। এইদিকে খুব খেয়াল রাখতে হবে। তো আমরা ভগবানের সঙ্গে কীভাবে আদান প্রদান করব, যেটা আমি গত এপিসোডে বলেছি যে আচার্যদের দেওয়া যে ভক্তি গীতি, সেই ধরনের প্রার্থনাগুলো ভগবানের কাছে রেসিপ্রোকেট করব। ভগবানও রেসিপ্রোকেট করেন, অবশ্যই করেন। এই হেন অ্যাপ্লিকেশন ভগবান দেখেন না নয়, আমাদের মতন নয় যে ইন্টারনেট পাচ্ছে না, কোনো সময় পড়লাম না, হ্যাঁ বলে দিলাম, না। ভগবান খুব পারফেক্ট, ভগবান পূর্ণ, সম্পূর্ণ।
তো ভগবান সমস্ত কিছু রেসিপ্রোকেট করে, কিন্তু আমাদের জড় চেতনা অনুসারে আমরা সেটা উপলব্ধি করতে পারি না। ওই সেম বিগ্রহ গুরু মহারাজ যারা সত্য ভক্ত, তারা ভাবে বিভোর হয়ে যাচ্ছে, তারাই উপলব্ধি করে বলছে তুমি বিগ্রহ নয়, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। আর আমাদের জড় বুদ্ধি আমরা তো খালি চাইতে যাই, ভগবানের কাছে চাইতে যাই, পেলাম thank you, না পেলাম ভগবান তুমি নেই। তো মন্দির আচরণে এইটাই হচ্ছে, তার মন্দিরে তার যে অনুগামী, তার ভক্তরা, তাদের সঙ্গে কিভাবে আমি ব্যবহার করব, বিশেষ করে মন্দিরের ভিতরে। তো খুব সম্ভ্রম, খুব ডিস্টেন্স রেখে, কোনো তাড়াহুড়া নয়, সাইলেন্ট, এইভাবে। তো এই জিনিসগুলো তখনই আসবে যখনই উপলব্ধি হবে যে তিনি স্বয়ং এখানে দাঁড়িয়ে রয়েছে, সারা ব্রহ্মাণ্ডের মালিক। এইটুকু উপলব্ধি করতে হবে, সারা ব্রহ্মাণ্ডের মালিক, সাধারণ কেউ নয়, আমাদের মতন সাধারণ কেউ পাবলিক নয়। এইটা যখন রিলিজ করতে হবে তখন সমস্ত কিছু প্রসেসগুলো তা স্বাভাবিকভাবে সম্ভ্রম এসে যাবে, মানে কৃতজ্ঞতা এসে যাবে। তো এই কৃতজ্ঞতার দরুন বা সম্ভ্রমতার দরুন সমস্ত ভক্তদের সঙ্গে আচরণ, বিগ্রহের সঙ্গে রেসিপ্রোকেট, সমস্ত কিছু সংযতভাবে চলে। ঠিক আছে, হরে কৃষ্ণ।